মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়ার নির্দেশনায় গ্রিন অ্যান্ড ক্লিন কর্মসূচির কার্যক্রম অব্যাহত। তথ্য ভিডিওচিত্রে আমাদের প্রতিনিধি SM Zahirul Islam বিদ্যুৎ। নারায়ণগঞ্জকে একটি পরিচ্ছন্ন দৃষ্টিনন্দন শহর হিসাবে গড়ে তুলতে জেলা প্রশাসন কর্তৃক গ্রিন অ্যান্ড ক্লিন নারায়ণগঞ্জ কর্মসূচির আওতায় ব্যানার, পোস্টার, ফেস্টুন অপসারণ কর্মসূচির অংশ হিসেবে মঙ্গলবার নিতাইগঞ্জ মোড় থেকে ডিআইটি, উকিলপাড়া, চাষাড়া, চানমারি জেলা পরিষদ ও এলজিইডি পর্যন্ত ব্যানার, ফেস্টুন ও বিলবোর্ড অপসারণ করা হয়। আজ বুধবার সাইনবোর্ড সংলগ্ন এলাকা, ওভারব্রিজ, চৌরঙ্গি পেট্রোল পাম্প সংলগ্ন এলাকা থেকে ৫ ট্রাক ব্যানার, ফেস্টুন, প্লেকার্ড অপসারণ করা হয়। গ্রিন অ্যান্ড ক্লিন সিটি তৈরি পরিকল্পনা বাস্তবায়নের লক্ষ্যে গ্রিন অ্যান্ড ক্লিন সিটি তৈরির কার্যক্রম অব্যাহত থাকবে। মঙ্গলবার আইন শৃঙ্খলা সভায় গৃহীত সিদ্ধান্ত অনুযায়ী রোডস অ্যান্ড হাইওয়ে পুলিশের সহযোগিতায় সাইনবোর্ড, ওভারব্রিজ থেকে সকল হকার উচ্ছেদ করা হয় এবং সম্পূর্ণভাবে ব্যানার ফেস্টুন মুক্ত করা হয়। সাইনবোর্ড ও ওভারব্রিজ সংলগ্ন রাস্তায় পুলিশ বক্স স্থাপন করে জেলা পুলিশের নামে চাঁদাবাজি করায় হাইওয়ে পুলিশের সহযোগিতায় ভেকু দ্বারা পুলিশ বক্স অপসারণ করা হয়। এছাড়াও রাস্তায় ১৩টি দোকান নির্মাণ করায় ভেকু দ্বারা অপসারণ করা হয়। অভিযান পরিচালনা করে জেলা প্রশাসক কার্যালয়ের কর্মকর্তা সহ সার্বিক সহযোগিতা করেন জেলা police Narayanganj, Narayanganj city corporation, roads and highway এবং হাইওয়ে পুলিশ।